নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা আমি লিস্ট করতে বসছি। আমি না কখনো বাজার করি নাই ওইভাবে, টুকটাক একটু কেনাকাটা আর প্রপারলি বাজার করা অনেক পার্থক্য। তো আমি এখন বাজার করতে যাব, কি সেটা পরে বলবো, কিসের জন্য বাজার সেটাও পরে বলবো। এখন বের হই, 10:30 বাজে। সকাল থেকে আমি গোছ গাছ করতে করতে নাজেহাল অবস্থা। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি।
ঠিক আমি বের হব, বেরোনোর মুখে রত্নাদি চলে আসছে। রত্নাদি আসাতে না একটু সাহস হয়েছে। আমি হ্যাঁ ভ্যান থেকে সবজি কেনা আর বাজারে গিয়ে কয়েকজন মানুষের উদ্দেশ্য করে সবজি কেনা না আলাদা বিষয়। যে সবজি আছে আমি দেখে তো পাগল হয়ে যাব, কিন্তু সেভাবে আমি কিনতে পারবো না। তাই দিদিকে নিয়ে আসা আমার ভালো হয়েছে। আর এসে না আগে আমি দেখতেছি কোথায় কি সবজি পাওয়া যায়। এত সবজি, শীতের এত ভ্যারাইটিস, আমার মনে চাইতেছে সব আমি নিয়ে যাই বাড়ি নিয়ে, গ্রাম বা শহরের সবাইকে নিমন্ত্রণ করে তারপর খাওয়াই। এত শীতের সবজি এত ভালো লাগতেছিল আমার বলার মতো না। কি নেই বলুন বাজারে? বেগুন, পুঁই শাকের বিচি, ফুলকপি, বাঁধাকপি, লাউ, শিম, টমেটো, গাজর, ক্ষীরই, তারপর বেগুন, উচ্ছে বা করলা, ধনে পাতা, বিভিন্ন প্রকারের শাক, নতুন আলু চলে আসছে। কোনটা রেখি কোনটা নেই, আমার কিন্তু সবই নিতে মন চাইতেছে। কিন্তু তারপরও একটা দোকান থেকে নিচ্ছি, কারণ সব দোকানে যা দেখলাম একই জিনিসই আছে, কিন্তু এক দোকানে সব কিছুই পাবো বিধায় ওই দোকান থেকেই নিতেছি, তাহলে আমার সুবিধা হবে।
কেজি লয়ে যাবো নাকি একটা?
ভারী ভারী ব্যাগ নিয়ে এদিক ওদিক যাওয়া লাগবে না।
পান দেন 10 টাকা মিলাইয়া, পূজায় দেবে তো পান আর সুপারি।
মা বলছে কয়েকটা পান নিতে, পানও নিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন আমার মনে চাইতেছিল আমি সব কিনি, তারপরে মনটাকে সংযত করে যা হোক একটা কিছু নিছি। আর এর মাঝখানে হলো কি, যমুনা টেলিভিশনের সাংবাদিকদের সামনে পড়ে গেছি আমরা। তা তাদেরকে এড়িয়ে আমরা আবার অটো একটা মিশুক নিয়ে নিছি, কারণ দুইটা ভারী ভারী ব্যাগ হইছে আমাদের। দিদি তো অল টাইম বাজার করে, দিদির একটা আলাদা অভিজ্ঞতা আছে, আমার সেটা নাই। আমি প্রথমবার এরকম দুই ব্যাগ করে সবজি নিয়ে বাড়ি যাচ্ছি। আর এই রাস্তাটা তো সবাই চিনে মোটামুটি, আমার সাথে অনেকবার আপনারা আসছেন। একবার কিন্তু আসছিলাম পরিমল দাদার সাথে মাছ কিনতে, আমি এখান থেকে টুনা মাছ, তারপরে ইলিশ মাছ কিনে নিয়ে গেছিলাম টমছম ব্রিজ থেকে। আর দারুণ এখানে বাজারের ভিতরে, মানে শহরের ভিতরে আরও কয়েকটা বাজার আছে, সেইগুলোকে আমি আর যাইনি, এটা রাস্তার উপর বিধায় আমার মনে হয় আমার জন্য একটু ভালো হয়।
বাড়ি আসছি, বাড়ি আসার পর মাকে জল গরম কইরা মাকে স্নান করতে পাঠাইয়া দিছি। মা স্নান করতেছে আর আমি এখন রান্না করে আসছি। আমি আজকে সকালে রান্না করিনি, যেহেতু স্যার টিফিন নেয় নাই তার জন্য। তাই আমি এখন একটু আমাদের খাওয়ার জন্য একটু রান্না করব। একেবারে খুব সাধারণ রান্না, আজকে নিরামিষ রান্না হবে।
ফ্রিজে না একটু পড়েছিল ও পনির, সেদিন যে ই করলাম ওইখান থেকে কিছুটা সারে একদিনকে আমি একটু পনির পকোড়া করে দিয়েছিলাম, আর কিছুটা ছিল। তো বাজারে যেয়ে যখনই দেখলাম পালং শাক, সে কি লোভনীয় পালং শাক, আমি কিছুটা পালং শাক নিয়ে আসছিলাম। আর পনিরটা দিয়ে একটু বল বল করে কেটে মানে হাতে মেখে নিছি, ব্যাস তেলে ভেজে। আর এই পালং শাকটা একটু ভাপিয়ে নিছি, এরপর ব্লেন্ড কইরা এই পনির দিয়ে পালং দিয়ে রান্না করব, যেটাকে পনির পালং বলা হয়, যে যেটা বলুক। ব্যাস আমার কিন্তু আসলে ভালো লাগে পালং শাক দিয়ে পনির দিয়ে। আরও কয়েকটা রেসিপি আছে সেগুলোকেও আমার ভালো লাগে। আর এভাবে যে বল বল করছি মনে হয় যেন কি জানেন রসগোল্লা হয়ে যাবে, কালো জাম হয়ে যাবে, এরকম মনে হইতেছিল। ওগুলো বলে আর লাভ নাই। নিয়ে আসছিলাম বেগুন, বেগুন ভাজি করছি। আর রান্না করবো মুগ ডাল। যেহেতু আজকে ভর্তা এবং ভাজির উপরে থাকবে তার জন্য ডালটা হতেই হবে। মুগ ডাল রান্না করছি ধনে পাতা দিয়ে। আর এইখানে আমি পনিরটা রেডি করে নিতেছি, শুকনো মরিচ, তেজপাতা আর একটুখানি মেথি দিয়ে ফোড়ন দিছি। তারপরে একটু কিছুটা আদা থেতো করে নিছি, আদাটা দিয়ে পালং শাক যেটা বেটে নিছি মানে ব্লেন্ড করে নিছি সিদ্ধ করার পরে, সেটা এখন দিয়ে বেশ একটু ফুটিয়ে নেব, তারপর পনিরটা দেব। আমার এখানে ডাল রেডি। এদিকে না দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। বাজার থেকে এসে যেহেতু রান্নাটা করতেছিলাম আর মায়ের সাথে না সবজি নিয়ে গল্প করতে করতে অনেকটা সময় লেগে গেছে। যখনই পালংটা ফুটে উঠছে তখন দিয়ে দিছি আমি এখানে ভাজা পনিরগুলো। আর এই রান্নাটা খুব সহজ, একটু গরম মশলার গুঁড়ো ঘি দিয়ে ব্যাস নামিয়ে নিলে হয়ে যায়। এটা গন্ধ যদি পালং পালং রাখতে হয় তাহলে যত কম মশলা দেওয়া যাবে ততটা বেশি ভালো লাগে। আমি একটু শীতের সময় যেহেতু ধনে পাতা তো দিতেই হবে, ইনি হচ্ছে মানে সব তরকারিতে যাওয়া মামা, তার জন্য ধনে পাতা একটু দিয়ে দিলাম। আর ফ্রিজে না কিছু ঠান্ডা ভাত আছে, সেই ভাতটাকে আমি একটু লেড়ে চেড়ে নেব। দিদি আগে একদিন খাইছিল ওই যে ভাজা ভাত যেটা, সেটাই আমি একটু করে নিয়েছি। দিদির অনেক পছন্দ এই ভাতটা, তার জন্য এটাও করে নিয়েছি।
বাজার করতে গেছি, স্পেশাল বাজার, তাই আমার আর কিছু খেয়াল নাই। বাড়ি এসে ওইভাবেই রয়েছে, আগে রান্না করে নিছি, মাকে খাওয়াবো বিদায়, কিন্তু সেই দেরি হয়ে গেছে। আমি মাত্র স্নান করে আসলাম, এখন মাকেও দেবো আমিও খাবো, প্রচণ্ড ক্ষুধা লাগছে। এরপর ওই সবজির সাইজ করবে। মাঝখানে হইল কি, যে বাড়ি থেকে গেস্ট সব থেকে বেশি আসে সেই বাড়িতেই প্রবলেম হয়ে গেছে, সেই বাড়ির কেউ যেন এক মারা গেছে। যাই হোক, এসবে তো আর কারো হাত থাকে না, আমার মতো করেই আমি আয়োজন করতেছি, যেহেতু রত্না দিয়ে আছে এজন্য আর সমস্যা হবে না। আগে খেয়ে নেই, প্রচণ্ড ক্ষুধা লাগছে।
বেশ খানিক পরে না আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আমি টুকটাক অনেকগুলো কাজ করছি, তারপরে এই সব সবজিগুলো নামিয়ে ধুয়ে নিছি। আমার যে কি ভালো লাগতেছে, আমি মা এখানে দাঁড়াই আছে, মাকে আমি বলতেছিলাম যে ওইখানে না অনেক প্রকার, আরও 2-3 প্রকারের বেগুন ছিল, আমার খুব আনার ইচ্ছে ছিল। মা বলে যে কিছু কিছু নিয়ে আসতা, যেহেতু তোমার এত ভালো লাগছে। আমি বললাম যে মা আমার না ইচ্ছে করছিল বড় একটা কুমড়ো আনতে। তো যাই হোক, কালকে যেহেতু আমরা দুজনেই সব কিছু করবো, আর এই সবজি কাটার বিষয় বেশিটা থাকে, তার জন্য রাতের বেলায় না আমরা কিছুটা সবজি কেটে নিচ্ছি।
আগামীকাল হচ্ছে আমার দাদা শ্বশুরের কাজ, মানে আমার হাজব্যান্ডের দাদুর বছর কি 30 বছর আগে উনি মারা গেছে। তো ওরা প্রত্যেক বছর করে তো একটু অনুষ্ঠান, তো এই বছর একেবারে অনার্স এসে সকালেই না বললাম, যারা মূলত এই অনুষ্ঠানে বেশি পার্টিসিপেট করে তাদের বাড়িতে নাকি কে মারা গেছে, এই জন্য তারা আসতে পারবে না। ছোটোখাটো একেবারে ঘরোয়াভাবে না হলেই নয়, তাই করতেছি। আর স্যারও সময় দিতে পারবে না, সে খুব বিজি তার অফিস নিয়ে। রত্না দিদি আসছে, আমায় একটু হেল্প করবে আর কি, এতে হেল্প হবে। যাই হোক, দেখা যাক কী হয়। তাই আমরা সবজিগুলো সব একেবারে কুটে টুটে রেখে আসছি, কষ্ট হয়ে গেছে। আমি আর রত্না দি এখন বসে আড্ডা মারবো, বাদ বাকির পরে রাতের রান্না আছে, একটু শুধু ভাত রান্না করব ব্যাস।
7টা বাজে এখন ছাড়ে আসছে, তাই একটু তাদের দুইজনের জন্য, একজনের জন্য চিনি ছাড়া চা, একজনের জন্য চিনি দিয়ে চা, আর আমার জন্য একটু কফি করছি চিনি ছাড়া। আমার এখন কফি না হইলেই নয়, একটু কফিটা খাই আগে।
যতটা যা করার সম্পূর্ণ করছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন আর খাবো না, আমার খুবই খারাপ লাগতেছে, মনে চাইতেছে না খাইতে। আমি যদি খাই একটু ফল খাবো। খুবই খারাপ লাগতেছে, করতে করতে আর ভালো লাগতেছে না। বেসিক্যালি যেটা হয় কি, একজন আসুক লোক বাহির থেকে বা পাঁচজন আসুক, সব কিছু তো একই রকমই হয়, তাই না? হয়তো বা একটু রান্না কম বেশি হয়, ঘর গোছানো সব কিছু রেগুলার আমরা ঘর গোছাই, ঘর পরিষ্কার করি, কিন্তু বাহির থেকে লোকজন আসলে সেটাকে একটু অন্যভাবে আমরা করতে চেষ্টা করি। যাই হোক, এনার্জি লেভেল এখন একেবারে লো হয়ে গেছে আমার। তাদের খাইয়েছি আর সব কিছু গুছাই টুছাই আমি ঘরে একবার পরিপাটি করে রাখা গেছি, যাতে কালকে সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা বসাই দেওয়া হয়। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম।
যদি এখন আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।